টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং অর্ডার পরিবর্তনের প্রয়োজন নেই। পরিকল্পনা অনুযায়ী খেললে সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি, জানিয়েছেন বিসিবি সভাপতি nazmul hasan papon। সাকিব রিয়াদরা দলে থাকায় বাকিরা নির্ভার হয়ে খেলতে পারবেন বলে মনে করেন তিনি। যদিও লিটন শান্তর অফ ফর্ম নিয়ে চিন্তিত বিসিবি সভাপতি।
চারে তৌহিদ হৃদয়, পাঁচে সাকিব, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, সাথে অনেক যদি আমরা এই কজন ব্যাটার খেলাই,
টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং অর্ডারের ধারণা দিলেন বিসিবি সভাপতি nazmul hasan papon, যেখানে পরিবর্তনের সম্ভাবনা ক্ষীণ। বিশ্ব আসরের আগে এমন গুঞ্জনে শান্ত তাসকিনদের মনোযোগ না দেওয়ার পরামর্শ বোর্ড সভাপতির।
চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে আমার মনে হয়। যখন কন্টিনিউয়াস ব্যর্থতা ব্যর্থ হতে থাকে তখনই তো সাফল্যের কথাটা আসে, নাহলে করবে কে? আচ্ছা ধরেন আমাদের যে ওপেনাররা যাদেরকে প্রথমে সিলেক্ট করে মাঠে নিয়ে আনা হচ্ছে, ওরা যদি কন্টিনিউয়াস রান করতো তাহলে কেউ সফল করতো? যখন পারছে না তখন নতুন একটা কিছু ট্রাই করে দেখছে।
বিশ্বকাপ স্কোয়াড নিয়ে সন্তুষ্ট বিসিবি সভাপতি, যদিও অফ ফর্মে থাকা লিটন দাসকে নিয়ে আক্ষেপও আছে।
অনেকের ফর্ম নেই, এটা একটা সমস্যা। যেমন আপনি এক বছর আগেও যদি আমি কাউকে জিজ্ঞেস করতাম যে আমাদের বেস্ট ওপেনার কে, তামিম ছাড়া, অবশ্যই সবাই বলতো litton das. কিন্তু এখন লিটন ফর্মে নাই। এখন ফর্মে নাই থাকতে পারে, কাজে সেই জায়গায় দোয়া করতে পারি যে যেন ফর্মে ফেরত আসে।
সাকিব রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটার দলে থাকায় বাকিদের চাপমুক্ত পারফরমেন্সের সুযোগ দেখছেন papon। প্রশংসা করেছেন ওপেনার তানজিদ তামিমের।
সাকিব আর মাহমুদুল্লাহ আছে, এরপর তো আর কথাই নেই, তাহলে বাকি থাকে হলো আরেকটা ওপেনার। এখন এখানটায় আমাকে যদি জিজ্ঞেস করেন তানজিদ তামিম, ওর খেলা আমার টি টোয়েন্টিতে অসম্ভব ভালো লেগেছে, কারণ যে অ্যাপ্রোচ, যে সাহসটা দরকার, এইটা ওর মধ্যে আছে।
দলীয় পারফরমেন্সে টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করবে বাংলাদেশ, বিশ্বাস বিসিবি সভাপতির। Muhammad Nazim, Independent News, Dhaka.